আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এসেছে রমজান, তাই আমি ভাবলাম কিছু চালতার আচার বানিয়ে নেই। বিভিন্ন ধরনের আচারই বানানো যায়, কিন্তু ইফতারির পরে দেখা যাচ্ছে মুখটা ভালো লাগে না, কিছু আচার খেলে মুখটা ভালো লাগে। এখানে আমি চালতার আচারের জন্য চারটা চালতা নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আমি আস্তা চালতাগুলো ধুয়ে রেখেছি, আবার কাটার পরেও আমি ধুয়ে রেখেছি। আমি আমার মতো করে কেটেছি, আপনারা চাইলে পাতলা কিংবা আরও মোটা করেও কাটতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছে। আমি এখানে একটি হাঁড়ি নিয়েছি, সে হাঁড়িতে আমি এখন চালতাগুলো সেদ্ধ করে নিব। এখানে আমি গরম পানি করে রেখেছিলাম তাড়াতাড়ি করার জন্য, ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি সেটি দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য, এবং একটু কালার জন্য রেড ফুড কালার দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হলুদ কিংবা মরিচ দিয়েও এটি সিদ্ধ করে নিতে পারেন, যাতে চালতার কালারটা নষ্ট না হয়ে যায়। দেখতেই পারছেন আমার চালতাগুলোর রঙটা কিভাবে হয়েছে, কালো হয়নি। আমার চালতা সিদ্ধ হয়ে গেছে, এই পর্যায়ে আমি তুলে ফেলবো। আমি চালতাগুলো উঠিয়ে রাখছি, উঠিয়ে পানি ঝরিয়ে নিতে হবে যাতে চালতায় পানি না থাকে। এখানে আমি একটি হাঁড়ি নিয়েছি, এতে আমি এক কাপ পরিমাণ সরিষার তেল নিয়েছি। আমার চারটা চালতার জন্য এক কাপ সরিষার তেলই যথেষ্ট। এখন আমি দারচিনি, এলাচ ও তেজপাতা দিয়ে দিব। এটা আমি সামান্য একটু লাড়িয়ে চাড়িয়ে নিব, জাস্ট একটু ফ্লেভারের জন্য। এর ভিতরে এখন আমি চালতাগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু লাড়িয়ে চাড়িয়ে নিব তেলটার ভিতরে। তেলটার ভিতরে দেখা যাচ্ছে চালতাটা আগে লাড়িয়ে চাড়িয়ে নিলে চালতাটা খেতে বেশ মজা লাগে। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, লাগলে আবারও পরে দেওয়া যাবে, কারণ সিদ্ধর সময় আমরা দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছিলাম। আমি এখানে আদা রসুন বাটা এক চামচ পরিমাণের মতো নিয়েছি, সরিষা বাটা নিয়েছি দুই টেবিল চামচ ও লাল মরিচের গুঁড়া নিয়েছি এক টেবিল চামচের মতো।
ঝালটা আমি এখানে গুঁড়া মরিচটা এখানে কম নিয়েছি, কারণ আমি পরে আবারও শুকনা চিলি ফ্লেক্সটা দিয়ে দিব। এখন আমি ঝোলা গুড়টা আছে আমি সেটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটালি গুড় এবং চিনি দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, যার যেটা পছন্দ। চিনি দিয়ে বানালেও কিন্তু স্বাদটা ভালোই আসবে। এখন আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি সামান্য। চালতার ভিতরে এটা দিলে খেতে বেশ মজা লাগে। দিয়ে আমি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে নিব। এখন আমি লাস্ট পর্যায়ে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। দিয়ে আমি এটা ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিব, যাতে সম্পূর্ণ আচারের গায়ে এটা লেগে যায়। এই পর্যায়ে ঘ্রাণটা কিন্তু খুব বেশ ভালোই এসেছে। এটা কাছে না থাকলে কেউ বুঝতেই পারবেন না চালতার আচারের যে একটা স্বাদ। এটা বানিয়ে কেউ না খেলে বুঝতেই পারবেন না এই আচারটা কত একটা স্বাদ হয়েছে। আপনারা চাইলে রমজানের জন্য এরকম বিভিন্ন ধরনের আচার তৈরি করে ঘরে রাখতে পারেন। খেতে বেশ ভালোই হবে, ভালোই লাগবে। দেখতেই পারছেন আমার আচারটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর হয়েছে, লোভনীয়। আপনারা চাইলে এভাবে ঘরে তৈরি করে আচার রাখতে পারেন এবং যখন ভালো লাগবে তখন খেতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এভাবে সুন্দর ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।